Tumour হয়েছে, এটা ব্লক হয়ে গেছে, কোনো খাবার ঢুকছে না, চার মাস খাইতে পারছি না। এই পাইপ দিয়ে লিকুইড খাবার খাওয়া হচ্ছে। প্রায় পঁচিশ কেজি ওজন কমে গেছে। আমার নাম উত্তম দাস, আমি চকদৌলত সাহেববান বাগিচা থেকে এসেছি। প্রথমে জানতে পেরেছি এপ্রিল মাসে, এপ্রিল মাসে জানতে পেরেছি যে এরকমভাবে শরীরটা খুব খারাপ লাগছে। তখন আমি প্রাইভেট ডাক্তার দেখিয়ে তারা বলে দিল যে দেখাতে, দেখালাম, সব রকম রিপোর্ট হলো। এমআরআইতে বলছে cancer এসছে, বায়োপসিতে আসছে না। এন্ডোস্কোপি করেছিলাম, এন্ডোস্কোপি করেও এন্ডোস্কোপিতে আসছে না। আমার খাদ্যনালীতে টিউমার হয়েছে, এটা ব্লক হয়ে গেছে, কোনো খাবার ঢুকছে না, যা খাচ্ছি সব বমি হয়ে যাচ্ছে। বায়োপসিতে আমার cancer আসছে না, যার জন্য বলছে ডাক্তাররা বলছে বারবার বায়োপসি করতে হয়, যতক্ষণ না cancer আসছে ততক্ষণ চিকিৎসা হবে না। এখন এই অবস্থায় আছি, চার মাস খাইতে পারছি না। পেটের ভেতরে এই পাইপ দিয়ে লিকুইড খাবার খাওয়া হচ্ছে, এইভাবে চলছে। শরীর দুর্বল হয়ে যাচ্ছে, প্রায় পঁচিশ কেজি ওজন কমে গেছি, মানে এত দুর্বল হয়ে গেছে হাঁটতে পারছি না, এই অবস্থা আছে।